চলো আজকে আমি তোমাদের সাথে আমার নিজস্ব কিছু পছন্দ অপছন্দ ইচ্ছার কথা শেয়ার করি। সত্যি বলতে আমরা কিন্তু প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মানুষ নিজেদের মনে নিজেদের অনেক পছন্দের জিনিস নিয়ে দিন যাপন করি, বেঁচে আছি। আর আমারও তেমন একটা ইচ্ছে হলো বই পড়া। ছোটোবেলা থেকেই নাকি পড়াশোনায় আমি বেশ ভালো আর বই পড়তে ভীষণ ভালোবাসতাম। এবং আমার 1 বছরের জন্মদিনে আমাকে কেউ একটা ছোট্ট ছবিওয়ালা কবিতার বই দিয়েছিল, আর সেই বইটা নিয়ে আমি নাকি আমার মায়ের পেছন পেছনে ঘুরে বেড়াতাম। কিন্তু আজকে এই সমস্ত ছোটোবেলা থেকে জমিয়ে রাখা বইগুলো আমার হাতছাড়া হয়ে গেল। নিজের একটু ভুলের জন্য অনেকগুলো বই নষ্টও হয়েছে, তবে কি করব, সময়ের সাথে সাথে সব কিছুর মায়া ত্যাগ করতে হয়। তো চলো ডিটেইলসে তোমাদেরকে সবটা বলছি। যে এখানে যতগুলো বই দেখতে পাচ্ছ, এখানে আমার একদম নার্সারি থেকে ক্লাস 12 অবধি বই রয়েছে। সমস্ত বইগুলো কিন্তু খুব কাজের। এমনকি আমার মাও যে পড়াশুনো করতো, মায়ের কম্পিউটার, তারপর 11-12-এর বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির বই, মায়ের বিভিন্ন রকম রান্নার বই, রান্নার ডায়েরি সব কিছুই আমার কাছে ছিল। একটু অসাবধানতার কারণে এক প্যাকেট বইয়ের মধ্যে পুরো উই লেগে যায়। সেই উইটা অবশ্য আমি ফেলেই দিয়েছি, কারণ এগুলো কোনো কাজের না। আর বিভিন্ন রকম ক্লাসের কোশ্চেন ব্যাংক থেকে শুরু করে সব কিছু আমার কাছে যত্ন করে রাখা ছিল। আমার এমন অনেক বই ছিল যেগুলো হয়তো আমার শ্বশুরবাড়ির অনেক ছোটো ভাই বোন আছে, তাদের সিলেবাসে রয়েছে, তাদেরকে আমি পড়ার জন্য দিয়ে দিয়েছি। মোটামুটি তাও 50 থেকে 60টা বই তো হবেই বিভিন্ন ক্লাসের মিলিয়ে। তা বাদেও আমার কাছে এই এতগুলো বই রয়েছে। আসলে সিলেবাস তো কিছুদিন বাদে বাদে চেঞ্জ হয়, কয়েকটা বছর চলে, তারপরে নতুন সিলেবাস চলে আসে। ঠিক এবছরও তাই। আমার কাছে যেই বইগুলো আছে সেগুলো কিন্তু আমার বোন বা ভাইদের কাজে লাগতে পারতো, কিন্তু এবার সিলেবাস পুরোপুরি চেঞ্জ। আর আমার কাছে এই বইগুলো রাখা মানে বোকামো, পড়ে পড়ে শুধু নষ্ট হচ্ছে। তবে এর মধ্যে থেকেও যেগুলো বই আমার পছন্দের, অর্থাৎ বাংলা টেক্সট বই, বাংলার গল্পের বই, বাংলার ব্যাকরণের বই, ইংরেজি টেক্সট বই, ইংরেজি মেডিজি, geography, history, life science, physical science, তারপর পরে যখন বড় ক্লাসে উঠলাম তখন ফিজিক্স কেমিস্ট্রির আলাদা বই, সব কিছুই কিন্তু যত্ন করে রাখা। তাছাড়াও কলা বিভাগের বিভিন্ন বইগুলো সব কিছু আমি আমার কাছে রেখে দিলাম। আর আমার ছোটোবেলার একটা এক্সাম ছিল নবোদয়, সেই এক্সামের বইটাও আমার কাছে ছিল, যেটা ক্লাস 5-এর। মানে চিন্তা করতে পারছো প্রায় কতগুলো বছর আগের বই। সেই বইটাও কিন্তু আমি তোমাদেরকে দেখালাম, একদম যত্ন করে রাখা। মনে হচ্ছে সদ্য হয়তো 1 বছর হলো বইটা নেওয়া হয়েছে। আর সত্যি কথা বলতে পড়ার এই নেশাটা আমার খুব ছোট থেকে, একদম ছোট বয়স থেকে মোটামুটি মিডিল এজ পর্যন্ত পড়াশোনায় খুবই ভালো ছিলাম। তারপরে বন্ধু বান্ধবীদের পাল্লায় পড়ে একদম গোল্লায় চলে গেলাম।
তারপরে জানি না ক্লাস 9 থেকে মোটামুটি আবার কি করে যে আমি নিজের ফর্মে ফিরে আসলাম সেটা আমি নিজেও জানি না। সেই তখন থেকে আবার আমি পড়ার হালটা ধরেছি। এখনও মোটামুটি ভগবানের আশায় পড়তে আমার বেশ ভালো লাগে। যাই হোক, আমার এই বিভিন্ন 11-12-এর প্রজেক্টের খাতাগুলোও যত্ন করে রাখা ছিল আমার, আমার বোনের সবার, সেই সবই আমি আজকে দিয়ে দিচ্ছি দাদুটাকে। আমাদের সময় সিলেবাসে বহু রকম বাংলা গল্পের বই ছিল, যেমন কনি, ব্যোমযাত্রীর ডায়েরি, প্রফেসর শঙ্কুর ডায়েরি, আরও অনেক কিছু। মাকু ছিল লীলা মজুমদারের, সেগুলো কিন্তু বেশ ভালো লাগতো। কিন্তু কী আর করব, সেই বইগুলো রেখে বাকিগুলো আমি দিয়ে দিলাম, কারণ আমাদের টেক্সটের যা মেডিজি সেগুলো আর কোনো কাজে লাগবে না, পুরো টেক্সটের প্যাটার্ন চেঞ্জ হয়ে গিয়েছে। আর যেগুলো আমার প্রয়োজন, অর্থাৎ বাংলা ইংরেজি টেক্সট বই, বিভিন্ন গল্প কবিতার বই, সেগুলো আমি রেখে দিয়েছি। আর এই যে জীববিদ্যার বইটা একাদশ শ্রেণীর, এটা হলো আমার মায়ের, সেই কত বছর আগের বই এখনও চকচকা। আর আমি এই বইগুলো এখনও মাঝে মাঝে পড়ি। আর বায়োলজির উপর আমার খুবই ইন্টারেস্ট। আমি দুর্ভাগ্যবশত ইংরেজি নিয়ে পড়ি, কিন্তু ম্যাথ আর ফিজিক্স কেমিস্ট্রিতে ভালো হলে আমি হয়তো বায়োলজি অনার্স নিয়েই পড়তাম। এছাড়াও আমার মায়ের অনেক সকালের জলখাবারের বই, দুপুরের রান্নার বই, অনেক কিছু আলাদা আলাদা ভাগে ভাগে ছিল। ওহো, দেখেছো, তোমাদেরকে আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছি। আমাদের সিলেবাসের আরেকটা অন্যতম কিন্তু সুন্দর বই হলো পথের পাঁচালী। আর আজকে যখন পুরনো সব জিনিসগুলো দেখলাম, তখন পুরনো সিলেবাসের সাথে সাথে বইগুলো হাতছাড়া হয়ে যাওয়ার জন্য মনটা ভীষণ খারাপ লাগলো। যাই হোক, পরের ব্লগে আবার দেখা হবে।